প্রিয় নবীর শহর মদিনা, যে শহরে মিশে আছে প্রশান্তি। আর এই শহরের এক ব্যস্ততম জায়গার নাম হালাকা মার্কেট। আজ আমরা এসেছি এমন এক জায়গায় যেখানে কেবল খেজুরের পাহাড় নয়, মিশে আছে হাজারো বাংলাদেশি প্রবাসীর স্বপ্ন ও পরিশ্রম।
আলহামদুলিল্লাহ, আমরা মদিনার এক মার্কেটে আসছি, যে মার্কেটের নাম হচ্ছে হালাকা।
হালাকা মার্কেট মূলত মদিনার পাইকারি বাজার। এখানে আরবের সবচেয়ে তাজা এবং সেরা মানের খেজুর পাওয়া যায়। আজোয়া, আম্বার, সাফাবি থেকে শুরু করে সুক্কারি কি নেই এখানে। এই বাজারের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এখানে পা রাখলে আপনার মনেই হবে না আপনি বিদেশে আছেন। চারিদিকে শুধু বাংলা ভাষার শব্দ।
হ্যাঁ, Anisuzzaman ভাই, হ্যাঁ হিসাবটা দেখেন,
Anisuzzaman ভাই হিসাব আপনার জন্য কিন্তু দাম বাড়ায় লিখবো।
কমায় লেখেন, স্পন্সর করে দেবো।
না, আপনারটা আমি দাম বাড়ায় লিখবো।
ভিড়ের মধ্যেই দেখা হয়ে গেল একজন বাংলাদেশি প্রবাসী ভাইয়ের। তিনি এখানে দীর্ঘ সময় ধরে খেজুরের ব্যবসা করছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমাদের দোকান হচ্ছে ইনশাল্লাহ হালাগা সুগুত্তমর সামনে, এই আপনার মদিনা হালাগা হেরান থেকে পাঁচ টাকা গাড়ি ভাড়া নেবে ইনশাল্লাহ। বাংলাদেশি হাজিদের জন্য স্পেশাল ডিসকাউন্ট।
আসুন জেনে নেই কোন খেজুরের কি গুণাগুণ।
আম্বর, এটার ইতিহাসটা কি জানি বলছিলেন ভাই?
এটা আম্বর, এটা আমাদের রসুল ইসলাম নাস্তা করতেছে
এটা হচ্ছে রসুল ইসলাম নাস্তা করতে দেয় আগের জমানায়, আদিম যুগে রসুল ইসলাম নাস্তা করতে আম্বর দিয়ে, আম্বর দিয়ে।
আচ্ছা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই এই আম্বর দিয়ে। আচ্ছা আচ্ছা, এই বড় খেজুরটা যেটা,
বড় খেজুরটা।
এটা আম্বর।
আচ্ছা মাশাআল্লাহ।
আমরা সাধারণত দোকান থেকে সুন্দর প্যাকেটে করে খেজুর কিনি, কিন্তু এখানে আপনি একদম সরাসরি বাগান থেকে আসা টাটকা খেজুর পাবেন।
তাহলে আমরা অরিজিনাল প্রোডাক্টটাই পাইছি, আলহামদুলিল্লাহ।
অরিজিনাল পাইছি। আর সৌদিতে অনঅরিজিনাল, মানে অরিজিনাল ছাড়া ফেক জিনিস তো হবে না।
এই ভাইদের অক্লান্ত পরিশ্রমের কারণেই ওমরা করতে আসা হাজিগণ সহজে এবং সাশ্রয়ী মূল্যে সেরা খেজুরগুলো নিয়ে দেশে ফিরতে পারেন। তারা শুধু ব্যবসা করছেন না, তারা বিদেশের মাটিতে বাংলাদেশের প্রতিনিধিত্বও করছেন। মদিনার হালাকা মার্কেট থেকে এই খেজুরগুলো শুধু ফল নয়, এগুলো আমাদের জন্য বরকত আর প্রবাসী ভাইদের ভালোবাসার প্রতীক। আপনারা যারা মদিনায় আসবেন তারা এই হালাকা মার্কেটে ঢুকতে ভুল করবেন না। নিশ্চয়ই এই হালাকা মার্কেট থেকেই আপনাদের বরকতময় খেজুর নিয়ে যাওয়ার দাওয়াত করে রাখলাম।